আসসালামু আলাইকুম। The news read by Azharul Islam Nahid Khan. শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। Kawsar ভাইয়ের বিয়ে উপলক্ষে Kawsar ভাইয়ের আব্বা ও তার সেজো মামা গতকাল ধানমন্ডি 32 নাম্বার বাসায় এক গভীর বৈঠকে মিলিত হয়েছে। বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে জানা যায় যে আগামী মে মাসের মধ্যে Kawsar ভাই এর সাথে একটি মেয়ের বিয়ের কাজ সম্পন্ন করা হবে। এদিকে কানাডা থেকে Kawsar ভাইয়ের বড় খালা লায়লা Kawsar ভাইয়ের জন্য দুটি স্যান্ডেল গেঞ্জি, দুটো শার্ট, দুটো প্যান্ট ও একটি আন্ডারওয়্যার রপ্তানি করেছে। তিনি আরও আশা ব্যক্ত করেছেন যে Kawsar ভাই যদি পরীক্ষায় ভালো করে তাহলে তার জন্য আরও দুটি গেঞ্জি, দুটি শার্ট ও আরও একটি আন্ডারওয়্যার আমদানি করবে বলে আশা ব্যক্ত করেছে। আজ যথাযথ মর্যাদার সাথে শহীদ বাগনা আলামিনের সুন্নতে খাতনার কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। উক্ত খাতনা কর্মসূচিতে আপনারা সকলেই আমন্ত্রিত। এবার টয়লেট মাইনাসের বিরতি, বিরতির পর থাকছে অনুষ্ঠান। টয়লেট মাইনাস বিরতির পর আপনাদের সকলকে আবারও খবরের স্বাগত। গতকাল আমাদের এলাকার পুকুর পাড়ে যে ঘটনাটি ঘটেছে তার পরবর্তী অংশ দেখাবেন আমাদের সহকারী ভাই ফারুক ভাই। এবার আমরা দেখব সেই video.
দোস্ত চল আজকে মুড়ি খাই, ঠিক আছে? ভালো হইব।
হ্যাঁ চল মুড়ি খাই।
কালকে সাগর হলে অনেক মজা করলাম, স্যারের পানি ফেলাই দিলাম। এক কাজ কর, আজকে মুড়ি খামো, সেই মজা হইব, ঠিক আছে?
আচ্ছা চল খাই।
আমার কাছে দোস্ত 5 টাকা আছে, আমি 5 টাকা দেবো, ঠিক আছে?
আমার কাছে 4 টাকা আছে, চলবো।
4 টাকা, আচ্ছা সমস্যা নাই।
দোষ কিছু করার নেই দোষ, আমাদের 3টা টাকা আছে দোষ, আমি 3 টাকা দেবো।
আচ্ছা সমস্যা, তোর কাছে কত?
আমার কাছে 2 টাকা আছে, আমি 2 টাকাই দেবো।
2 টাকা, আচ্ছা ঠিক আছে। কত হইলো? 5 4 9 আর 2 12 টাকা, 14 টাকা।
5 টাকা, 4 টাকা, 9 টাকা, 14 টাকা হয়েছে।
আর এক ভাই কত দোস্ত?
আমার তো এক টাকা আছে, দিলে চলবো। আমি তো
আচ্ছা দোস্ত, তোর লগে কালকে অনেক মজা করলাম, তুই 1 টাকা দে, তাহলে 15 টাকা হলে 3টা মুড়ি আনবো, আইনা সবাই মিলে খামো, ঠিক আছে?
1 টাকা দিবি আর টাকা নাই কা বস নাই এখন আমি আজকা। আচ্ছা ঠিক আছে, 1 টাকা দিস.
আচ্ছা সমস্যা নাই, দে টাকা দে। আচ্ছা দে দে টাকা দে।
নে দোস।
আচ্ছা দে। হ্যাঁ এক কাজ কর, টাকাটা আমার কাছে থাকুক। এখন মুড়ি আনতে কয়টা হয়েছে? 15 টাকা হয়েছে না? তো 3টা মুড়ি আসবো না 5 টাকা করে?
3টা।
তাহলে এক কাজ কর, কে মুড়ি আনতে যাবি? কে তুই যাবি?
দোস দে আমার, দে আমি
আচ্ছা ঠিক আছে।
এ নাই নাই, তুই আবার গেলা ভাগছি নি?
দেখ কই জানি গেছে
মনে হয় তো না।
ওই যাইতাছে রে।
দোষ আইছে
আয় আয়, আজকে সেই মজা করে মুড়ি খাবো রে, অনেক মজা হইব।
লগে তোরও খাম।
প্রতিদিন আমরা একটা না একটা মজা করি।
দাও পরে গেল দাও।
হ্যাঁ দোস্ত। কি রে 15 টাকার মুড়ি তিনটা আইসা দুইটা।
দোষ আমার কাছে দুইটা 15 টাকা রাখ।
রে দোকানদারি কে চিট করে দিছে রে।
কুত্তায় দিছে।
এ পেপার পেপার আনছ? সমস্যা নাই, আর সমস্যা নাই।
আরেক মুড়ি কো
উইরে দোকানদার চিট করে দিছে, কিন্তু লগে একটা পেপার লয়ে যেত, এটা তো করে মুড়ি খাইতে পারবো।
দোষ পেপার আনছি কিন্তু।
আচ্ছা ভালো কাম করছ, থাক।
এই পেপারে লেখা তুই একটা মুড়ি তোর বেটা এমনি বেটা মানুষ বেশি।
এমনি মানুষ বেশি আর সমস্যা নাই, দে মুড়ি ছিল।
থাক খা।
ও আজকে সেই মজা করে।
হ্যাঁ তুমি সেই মজা করে আমার গোটা ঢুকাই দিও না।
না না সমস্যা নেই, আমি তো ঘুমোতে রে।
মুড়িটি কেমন আমার দিকে চা দিছে রে।
বেশি লোভে পা, বেশি বেশি লোভে পাপে পড়বে না আবার।
কিরে কিছু কষ্ট তুই?
কি কমু, কিছুই না। আই মুড়ি খাই।
এই দাঁড়া দাঁড়া, দোষ আর একটা হিসাব আছে।
ওই আবার কি তুই আত
হিসাবটা হলো যে যে যত টাকা দিছে সে তত আঙ্গুল দেখাইতে হইব। এটাই মজা খাওয়ানোর, মুড়ি খাওয়ানোর।
কি কস তুই?
এটা আবার কি নিয়ম
হ, সবাই একমত না?
ঠিক আছে জি।
সবাই একমত। এবার আমি 5 টাকা দিছি, আমি 5 আঙ্গুল দেখাবো কিন্তু।
আমি 4 টাকা দিছি, 4 আঙুল দেখাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই? আমি তিন আঙ্গুল দিছি ভাই, তিন আঙ্গুল খামান।
আচ্ছা তুই
আমি দুইটা দিছি ভাই, আমি দুই। আর আমি
তুই একটি দিছিস, এক আঙ্গুল দেখাবি, ঠিক আছে? শুরু করো। মুড়ি খাও। উঠে না মুড়ি, এক আঙ্গুল দিয়ে খাওয়ান লাগবো। খান, একটা দিছেন না, মজা হয়ে গেছে।
এটা কি কস ভাই?
সে হয়েছে তো,
তোরা ফোটা করবি?
আর না উঠাইতে বললে কি করবো?
না উঠে তো নাই, এক আঙ্গুল দিয়ে খাওয়ান লাগবো।
সে হয়েছে তো মুড়ি দি।
ওঠে না বাবা, ওঠে না বাবা, খাও।
ওই তো না। ও মুড়ি দেখা সে মজা লাগলো রে।
ঠিক কইছ তো, সে হয়েছে।
তোদের সাথে খামুই না।
কিনলি গা তুই একটি দিছিস না, একটি দিয়ে খাবি।
কি হয়েছে তোর আবার? 1 টাকা দেবার এত কথা কস কেন?
তো তোমার মগাই বানা দিলি।
বাক বাক।
যা, একটি এলে এই মুড়ি খাইতো।
না আইসা না।
এবার জনাব মোহাম্মদ মুসলিউদ্দিন স্যার স্মৃতিতে একটি খেলার খবর। চাচা বাতিজা মিলে ছাড়লো ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের সেরা গোলদাতা গরু, man of the match Khasi. Man of the match Khasi. মাঝ মাঠে বল রেফারির বাঁশি, মাঝ মাঠে বল রেফারির বাঁশি। খেলা শুরু। প্রথমে বল পেল নুরু, নুরুর ব্যাক পাস, বল পেল আব্বাস, আব্বাস দিল বলে গুতা, বল পেল বাতুস্তুতা, বাতুস্তুলা হ্যাঁ দিল বলে গুতা, ছিঁড়ে গেল তার প্যান্টের হুতা। পরপর দুই উইকেটের পতন, মাঠে নামলো রতন।
এবার শুনবেন জামান ভাই নিবেদিত আবহাওয়ার খবর। আগামীকাল সূর্য উঠবে বেলা 2টায় ও সূর্য অস্ত যাবে সকাল 8টায়। আগামীকাল রোদ থাকবে 32 ঘন্টা ও বৃষ্টি 30 ঘন্টা হতে পারে। আজকের মতো সংবাদ এখানেই শেষ। আগামী সংবাদের আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ Azharul islam নাহিদ খান। ভাই ক্যামেরা বন্ধ করেন।